ভিডিও আর ছবি ছাড়লেই হবে না, ভিডিও এবং ছবির পারফরম্যান্স কেমন হয়েছে এটা দেখতে হবে। কথা না বাড়িয়ে আমি একটি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিও বা ছবির পারফরম্যান্স কীভাবে Check করবেন।
আমাদেরকে চলে যেতে হবে Facebook এর অফিসিয়াল অ্যাপসে। আমরা চলে গেলাম। যাওয়ার পরে আমাদেরকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নেওয়ার পরে আমরা আমাদের প্রোফাইলে যাব। যাওয়ার পরে এই যে আমাদের প্রোফাইল নেম আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে কোনো একটা পোস্টে যাব। এই যে দেখেন, আমি কিছুক্ষণ আগে এই পোস্টটা করেছি, এই পোস্টের ভিতরে আমি চলে যাব। যাওয়ার পরে স্ক্রল ডাউন করে আমি যাওয়ার পরে দেখেন এখানে বলা হচ্ছে একদম উপরে 6 of 8 apply to this post, মানে এখানে 8-এর ভিতরে 6টা অপশন ফিল আপ হয়েছে আর 6টা অপশন, দুটো অপশন কি ফিল আপ হয়নি। তাহলে আমার কোন কোন অপশনটা ফিল আপ হয়নি? Share your post to a group, আমার এই পোস্টটাকে একটি গ্রুপে শেয়ার করার জন্য বলা হয়েছে। তাহলে আমি একটি গ্রুপে এটা শেয়ার করে দেবো। আমার এই পোস্টটাকে একটি গ্রুপে শেয়ার করার জন্য বলা হয়েছে, তাহলে আমি একটি গ্রুপে এটা শেয়ার করে দেবো। ক্যাপশন দিলাম, ভাই অনেক মানবিক কাজ করে দিলাম। দেওয়ার পরে আমি আবার একই পোস্ট আবার দেখব, কেমন আমাদের কয়টা ক্রাইটেরিয়া ফিল হয়েছে। এই যে দেখেন, সি মোর সি অল দিলে এখানে দেখা যাচ্ছে আমাদের অলরেডি 7টা হয়ে গেছে। এখন বলছে share this post to your story, এটাও আমরা দিব স্টোরিতে। স্টোরিতে আমরা দিয়ে দিলাম, এই শেয়ার দিলে স্টোরিতে চলে যাবে। এখন আমরা একটু হালকা ব্যাকে যাবো। ব্যাকে যাওয়ার পরে কিছুক্ষণ স্টোরিতে যেতে একটু কিছুক্ষণ সময় নেবে। এখন দেখেন 8 out of 8 apply to this post, মানে এই পোস্টটাতে 8টা অপশন ছিল, 8টা অপশনে ফুলফিল হয়েছে। এখন আমরা একটু দেখে নিই 8টা অপশনগুলো কী কী। এখানে বলা হচ্ছে 1 নম্বরে স্টেপ your already taken, মানে কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে আমার। Use fewer capital letter in your post, মানে আমাদের ক্যাপিটাল লেটার ব্যবহার করা হয়েছে। আপনারা একটি পোস্ট করতে হলে ক্যাপিটাল লেটার ইউজ করতে, মানে বড় হাতের অক্ষর ইউজ করতে হবে। এরপর অ্যাড সাম ডিটেলস, এবং কিছু ডিটেলস দেওয়ার জন্য বলা হচ্ছে আপনার পোস্টের ভিডিওর কিছু বিস্তারিত লেখার জন্য বলা হচ্ছে। Engage with comments on your post, আপনার পোস্টে কিছু কমেন্ট আসলে সেগুলো রেসপন্স করতে হবে, রিপ্লাই দিতে হবে। যেমন এটার কারণে কী হবে, building a connection with your audience, আপনার অডিয়েন্সের সাথে আপনার যোগাযোগ হবে, ভালো বন্ডিং হবে। এরপরে বলা হচ্ছে try adding a photo to your post, আপনার পোস্টে ধরেন আপনি একটা টেক্সট লিখেছেন, এই টেক্সটের সাথে একটি ছবি অ্যাড করার জন্য বলা হয়েছে, যেটা আমি করেছি। অ্যাড লোকেশন, লোকেশন অ্যাড করার জন্য বলা হচ্ছে। অ্যাড পার্সোনাল, অর্থাৎ মূল বিষয় হচ্ছে এখানে ফিলিংস অ্যান্ড অ্যাক্টিভিটিস, আপনার অনুভূতিটা কী সেখানে এখানে যোগ করার জন্য বলেছে। Share your post to a group, এই আপনার এই পোস্টটা, অর্থাৎ আপনি যে ভিডিও ছাড়েন, ছবি ছাড়েন বা একটা টেক্সট লিখেন, এটা একটা গ্রুপে শেয়ার করার জন্য বলা হয়েছে। এবং share this post to your story, আপনার এই পোস্টটা একটি স্টোরিতে দেওয়ার জন্য বলা হয়েছে, মানে আপনার যে প্রোফাইলের যে স্টোরি রয়েছে রিলস অপশনের পাশে, ওখানে আপনাকে শেয়ার করার জন্য বলা হয়েছে। এই ছিল আজকে আমাদের পারফরমেন্স। আমরা আমাদের ভিডিওর বলেন, টেক্সট বলেন অথবা ছবির বলেন, পারফরমেন্স আমরা চেক করে নিতে পারবো।